বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না ভিসা জাল পাসপোর্ট জাল আপনারা নিঃস্ব পত্রিকায় দেখেছেন আমেরিকান ভিসা জাল এটা একটা কারখানা বানিয়েছে আমরা আমাদের বুদ্ধি আছে না হলে করতে পারতাম না কিন্তু খারাপ কাজে লাগাচ্ছে যে জালিয়াতি করতে জানে তার কাছে অনেক ক্রিয়েটিভিটি আমি মধ্যপ্রাচ্যের একটা রাষ্ট্রের মন্ত্রীর সঙ্গে আলাপ করছিলাম তারা বহুদিন ধরে আমাদেরকে প্রবেশাধিকার দিচ্ছেন বাংলাদেশি কোনো মানুষ শ্রমিকগুলো কথা না কোনো মানুষকে অধিকার দেবে না এমনকি আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করার জন্য সর্বনিম্ন আমাদের যে মেরিনার যারা জাহাজ চালায় দুনিয়াতে আর লিড ইন দা ইন্ডাস্ট্রি যে তারা জাহাজ চালায় দুনিয়াতে তারা এক বন্দর থেকে আরেক বন্দরই সেই উপলক্ষে তাদেরকে ওই দেশের বন্দরে যখন জাহাজ আছে তখন কয়েকদিনের জন্য তারা ছুটি পায় শহরে গিয়ে একটা ঘোরাফেরা করে আসা যাওয়া করতে পারে জাহাজ ছেড়ে স্থলে আসতে পারে ওই দেশে তারা আমাদের বাংলাদেশের নাগরিক হলে তাকে নামতে দেওয়া হয় না আমি শুধু মিনতি জানালাম যে বেচারা জাহাজে জাহাজে ঘোরাম তো তাদের জন্য একটা পারমিশন দে আমাদের নিয়ম তো সবার জন্য প্রযোজ্য আমরা কি করি আমি তুমি আমার আবেদনটা গ্রহণ করো শুধু তাদের জন্য দাও আর যদি মনে করো সবার জন্য পর উন্মুক্ত করো তো কয়েক মাস পরে শুনলাম যে তারা মেরিনারদের পারমিশন দিয়েছে একটা দুটা দেশ না লম্বা লিস্টে যাদের দেশে আমাদের প্রবেশাধিকার নাই ওই মন্ত্রী যাদের যার সঙ্গে আমি মেরিনার নিয়ে আলাপ করলাম সে বললো যে দেখেন আপনি বন্ধু মানুষ আপনি পুরো জিনিসtang বোঝাও আমি বোঝাও বলে আমি নিজে গেছি এই যখন তারা আসে দেখার জন্য যে বাংলাদেশীরা রিজেক্টে হয়ে যাচ্ছে কেন তো নানা জনের কাগজপত্র দেখালো শিক্ষার সার্টিফিকেট ভুল চালিয়ে ও একজন মহিলা সে আসছে এখানে ডাক্তার হয়ে তার বিষয় হলো ডাক্তার বিষয় আমি দেখে বুঝলাম ডাক্তার হবার তার কোনো ক্ষমতা নাই তার চেহারায় বলে না ডাক্তারের কিছু আছে তা আমি জিজ্ঞেস করলাম আপনি কোন মেডিকেল থেকে পাশ করেছেন তখন কাগজপত্র গাইতে আর জন্য বের করে দিল মেডিকেল সার্টিফিকেট স্টাফে বলে স্যার এটা জাল একটা বুয়া বাকি সমস্ত সার্টিফিকেট তার জাল সে বললো যে আমার অ্যাসেসমেন্ট যে সো কাজ যেটা শেষ পর্যন্ত করবে আমি ঢুকতে পারমিশন দিলে সে গৃহকর্মী হবে কিন্তু নিয়ে ডাক্তার ডাক্তারের সার্টিফিকেট এই প্রযুক্তির কথা বলছি যে এই প্রযুক্তি সে জালিয়াতের কাজে লাগাবে যদি না আমরা আগের থেকে আমাদের নিজেদের সংশোধন করি এই গোড়াগুলো কেটে দিই হাজারে হাজারে মানুষ নানা ব্যাংক সার্টিফিকেট ভুয়া এবং আমরা ইস্যু করছি সেগুলো এবং জেনুইনলি ইস্যু করছি যেখান থেকে যাওয়ার কথা সেখান থেকে ইস্যু করছি পয়সা কাজেই আমাদেরকে প্রযুক্তিতে আসতে হলে জিনিস নিয়ে আসতে হবে জালিয়াতের কারখানা এই দেশ জালিয়াতের কারখানা হবে না হবে না হবে না এটাকে আমরা করতে চাই না আমরা নিজ গুণে দেশে সারা দুনিয়াতে মাথা উঁচু করে চলতে চাই এবং সেই সামর্থ্য আমাদের আছে